আগামীকালকে কালকে রবি রাউল আগামীকালকে তো কালকে রোজা ছাড়া দেখেন না পালন করাই দেন তো তুজুর বার ও খিচুড়ি ঝালায় জীবন এই জন্য মজার বিষয় হইছে মজার বিষয় হইল। নবীজির সমস্ত সুন্নাত মেসোয়াক, দস্তর খান সোমবারের রোজা সুন্নত মোতাবেক জিন্দিগি এগুলো দিয়ে দিছে ও আর নিজেরা গান বাদ্য ঢোল তবলা হ্যাঁ ফুল জরি বিরিয়ানি খিচুড়ি নিজেরা জন্য রাখিয়া দিছে তো বন্টনটা খুব সুন্দরী হয়েছে আমরা ঢাক ডোল আমরা এই বাদ্য আমরা এই ফুল আজকেও দেখছি একটা হাইয়েস্ট গাড়িরে আপনার বিশ্বাস করেন এটার মধ্যে মন এটার উঁচা উপরে গম্বুজের মতো ফুল দিয়া সাজাইছে সাইডে মাইডে এটারে সামনে লেখা আছে মানে এই আগামীকালকের যশ্নে জুলুসের জন্য এটা মানে এইটা আপনার এটা দিয়া রেলি করবে বা কি করবে আচ্ছা এটা কি অর্থ এটা কী এটা আসলে কি এটা কি ধরনের বিষয় আপনি বিরিখাওয়ার পদভ্যাসটা ছাড়তে আরে না এতে বেড়া যদি কয় আসে গিয়েসুর তাহলে এই এরপরে গিয়ে আমার গাড়িটা থুই আটটা যাওয়া দরকার না ক্যান্টনমেন্ট কি ও কষ্টে কেমন দুঃখ লাগে কোন কি বলেন কিসের আশে গেরোস কোন দুঃখে আসে গেরো তুমি মানে তা আসলে কি কারণ আহ এই জন্য বাফ বাস্তবতা হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন রবিউল আউয়াল মাসে সোমবারে এটা অবশ্যই খুশি কিন্তু সেই খুশি নবীজি পালন করছেন আপনি যেই কোনো আলেন সরকারি মাদ্রাসার হুজুর বা কর্মী মাদ্রাসার হুজুর যারে জিজ্ঞাসা করেন নবীজি আজীবন সারা বছর রোজা রাখতেন রোজা রাখতেন নবীজি জিজ্ঞেস করছে নবীজিকে হে আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন নবীজি উত্তর দিছেন সোমবারে ফিহি বুলিত্তু আমি এই সোমবারে জন্ম গ্রহণ করেছি এই সোমবারে আমার উপরে কোরআন হয়েছে না এই হাদিসটা একজন আগামীকালকে বারুই রবি রাওয়াল তো আগামীকালকে তো সোমবার আজকে ঘোষণা দেয় একজন আসে কেন শুনো কালকে রোজা ছাড়া থাকতে পারবে না দেখেন না পালন করাই তার কমাতো তো হুজুর বারো খিচুড়ি এটি জীবন হ্যাঁ এই জন্য মজার বিষয় হইছে মজার বিষয় হইল নবীজির সমস্ত সুন্নত মেসোয়াক দস্তর খান সোমবারের রোজা সুন্নত মোতাবেক জিন্দিগি এগুলো দিয়ে দিছে ও আর নিজেরা গান বাদ্য ঢোল তবলা হ্যাঁ ফুল জরি বিরিয়ানি খিচুড়ি ইডি নিজের জন্য রাখিয়া দিছে তো বন্টনটা খুব সুন্দরই হয়েছে না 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 বন্টন কি হয়েছে আমরাও খুশি হইলাম এই বন্টনে আমরাও খুশি বেটা আরো কোন সুন্নত যদি থাকে আমরা শুনাইও আমরা সুন্নতগুলো নেব আর তোমরা বেদাত গুলো নিয়েও যাও জব্বারেফিনা আমরা মালিকের ফায়সালার উপরে সন্তুষ্ট তোমাগ বন্টনে আমরা রাজি খুশি আমরা খুশি আমরা রাজি হয়ে গেলাম আমরা সুন্নাতকেই ধরে রাখব আমরা জীবন বিশ্বাস করি সুন্নাতের মধ্যে আল্লাহর ভালোবাসা সুন্নাতের মধ্যে আমাদের গুনাহ মাফ সুন্নাতের মধ্যে নবী আলাইহি সাল্লামের ভালোবাসা নিহিত প্রতিবার মিসওয়াক করবেন খোদার কসম আপনি মিসওয়াক শুরু করিলেন আপনি মনে মনে শুধু ভাববেন মিসওয়াক করতেছি আমার আল্লাহ আমাকে ভালোবাসতেছেন আমার গুনাহ মাফ হইতেছে কারণ এটা আল্লাহরই কথা ইউহিবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবা আল্লাহ বলেন আমার বন্ধুর অনুসরণ করো আল্লাহ ভালোবাসবে গুনাহ মাফ হবে তাহলে যতক্ষণ আমি দস্তরখান বিছাইয়া খানা খাবো ততক্ষণ আল্লাহর ভালোবাসা চলবে আমার গুনা মাফ হইতে থাকবে যতবার আমি বাম পাও দিয়া ঢুকবো ডান পাও দিয়া বাথরুম থেকে বের হব ঢুকতে দোয়া বাইর হইতে হইয়া দোয়া পড়ব ততক্ষণ পর্যন্ত আমার আমল নামার মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নাতের মহাব্বত অনুসরণের সওয়াব লেখা হবে আল্লাহর ভালোবাসা মিলবে গুনাহ মাফ হইতে থাকবে এইজন্য বাস্তবতা হলো ধাক্কা ধাক্কি করা না বাস্তব তাওর প্রতিপক্ষ বানাইয়া তারে গর্তে ফেলায় দেওয়া মূল উদ্দেশ্য খোদার কসম এটা না আমার আমি কমপক্ষে এটা চাই না আমি চাই আমরা সবাই ভাবি ইনসাফের সাথে ইনসাফের সাথে লা আরবি ভাষার এই বিখ্যাত কবিতা বলে যে যদি তোমার ভালোবাসা সত্য হতো তাহলে তো তুমি অনুসরণই করতা তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তো তাকে অনুসরণ করে তাহলে ভালোবাসলে কি করতে হয় অনুসরণ করতে হয় অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয় এই জন্য রবিউল আউয়াল মাসে আপনাদের কাছে অনুরোধ করলাম নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলছেন আলাই কুম্বি সুন্নতি উম্মত আমার সুন্নতকে মজবুত ভাবে ধরো অসুন্নতিল খুলাফা রাশিদিন আমার সুপদ প্রাপ্ত সাহাবা বিশেষ করে চার খলিফা তাদের সুন্নতকেও কেও মজবুত ভাবে আক리에 ধরো বিহা শক্ত করে ধরো বা আদু আলাইহা বিল 나와জিস মারির দাঁত ভিতরের দাঁত এটা দিয়ে কোনো কিছু যেমন শক্ত করে কামরাইয়া ধরে নবীজি বলেন আমার সুন্নত এক একটাকে এইভাবে মারির দাঁত দিয়া কামরাইয়া ধর এই তর তরজমা এই জন্য দয়া করে আমরা প্রত্যেক ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ তো করবো এটি কেমন কথা ভাই তুমি জানো না বোঝো না তুমি এই চুলগুলো যেগুলো তোমরা সেলুন থেকে অথবা মোবাইল থেকে অথবা যে কোনো নষ্ট ধস্ট পথভ্রষ্ট কাফের বেইমান মুসলিক তাদের কাছ থেকে প্রতিনিয়ত একটা মানুষ প্রতি দুই মাসের ভিতরে চুল কাটে এক মাস দেড় মাসের ভিতরে চুল কাটে এক বছরে তুমি ছয় বার চুল কাটছ পাঁচ বছরের ভিতরে তুমি পঞ্চাশ বার চুল কাটছ তুমি বুঝো না তুমি একবার মুসলমানের চুল কেমন হবে মুসলমানের পোশাক কেমন হবে আমাদের নবী সাল্লাহ সাল্লামের পোশাক কেমন ছিল কোনো কিছুতেই কোনো পরোয়া নাই তা আল্লাহ তো বলছে ইনতাওয়াল্লাহ শোনো যদি বিমুখতা প্রদর্শন করো পৃষ্ঠ প্রদর্শন করো যদি মুখ ফিরিয়ে নাও আনুগত্য থেকে এটাও শোনো আমি আল্লাহ কিন্তু বেইমান কাফেরকে পছন্দ করি না তোমার কি হুকুম লাগাইলো আল্লাহ কি হুকুম লাগাইতে চাইল কি কঠিন বিষয় বলে কতটা ভয়ানক বিষয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসনের ময়দানে মুখ ফিরায় নেয় যে নাফর মান তুই তো সারা জিন্দিগি আমার থেকে মুখ নিছত আজ আমিও তোর থেকে মুখ ফিরায় নিলাম দেখি তোর কোন আব্বা আজকে হাসনের মাঠে তোর জন্য সুপারিশ করে আমি দেখি তোর কোন বাফে করে সুপারিশ তখন কি করবি বেটা এই বুড়া চাচা যারা বিড়ি খান আপনাদেরকেও বলি নিয়া কোন লজ্জায় এই বিড়ি খাওয়া বেড়ো নবীজি সাল্লুসাল্লামের সামনে দাঁড়াবেন কেমনে দাঁড়াবেন মিয়া চা দোকানে বসে বসে যারা আজীবন রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন সিনেমা দেখেন নাটক দেখেন আরে বে সরম কোন দিন লজ্জা আসবে হায়া আসবে কোন দিন সরম আসবে কোন দিন ওই মহিলা কোন দিন বেপদা বিশটা বছর ধরে যেই বেটি যেই মেয়েটা বেহায়া হায়া বে পর্দা চলে ওই অসভ্য নারীকে বলেন কোন বাফে সুপারিশ করে ময়দানে যেই বেটা করে দেখাইলি জীবন ভর নিজের রূপ আর যৌবন নিজের বেপর্দা জিন্দগি ওই বেহায়া পুরুষ গুলার লিষ্টি করে রাখিস তাইলে তাদেরকে খুঁজে নিও হাসরের ময়দানে তারা কিছু করে কিনা আল্লাহ হাদিস আছে নবীজি বলছেন হেয়ামতের ময়দানে আল্লাহ তালা বলবেন যারা মানুষের জন্য কিছু করছে লোক দেখানো রিয়া মানুষকে সন্তুষ্ট করা মানুষকে খুশি করার জন্য ভালো কাজও করছিল মানুষকে খুশি করার জন্য আল্লাহ তালা বলবেন যে হে আমার বান্দা ইذهبوا الى الذين كنتم যাও তোমরা ওদের কাছে যাও ওরা আছে এখন হাসরের মাঠে যাদেরকে দুনিয়াতে তুমি দেখাইছিলা তাদেরকে দেখাবার জন্য তোমার ইচ্ছা ছিল ফামدورু ফালতাজিদুনা عندহুম جزاء গিয়ে দেখো তাদের কাছ থেকে তুমি কোন বিনিময় প্রতিদান পাও কিনা খোঁজ যাও তোমার ওই বাচ্চার বন্ধু আছে যাও যাও আর্জেন্টিনার খেলোয়াড় আছে হাসরের মাঠে যাও তোমার আব্বার কাছে যাও তোমার ব্রাজিলের আব্বা আছে ওখানে যাও হ্যাঁ হ্যাঁ হাসিও না লজ্জা থাকলে হাসিও না আত্মমর্যাদা হারাইয়া ফেলছে বুড়া বেটারও কোনো হুক বা নাই জোয়ান বেটারও কোনো মাইটা কি করে না করে সবাই মিলে আমরা আমাদের ধর্মটাই আমাদের কাছে অপছন্দ আমাদের ইসলাম আমাদের কাছে অপছন্দ এক চাইতে বড় মানে অভিশপ্ত জিন্দগির কি অর্থ আছে আমাদের আমি মুসলমান অথচ আমি আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারি না সাইয়া সাইয়াও কদ্দুর করতে পারে না তে বেড়া এখনো মানে কোন শর্মে বাদ খায় পৃথিবীতে এই বেটা আমি বুঝি না তুমি বেটা কিন্তু বাদ খাও দুনিয়াতে বেটা তোমার একদুর সরম নাই তুমি মুসলমান অথচ তোমার মালিকের কোরআন তুমি এটা পড়তেও জানো না পড়ার কোনো মানসিকতাই নাই অথচ আল্লাহ তালা বলছেন নব্বই বছরের বুড়া মানুষও যদি চেষ্টা করে

রব্বুল আল বলে বান্দা পৃথিবীতে আরো অগণিত ভাষা আছে সব ভাষা আমি রব্বুল আল আমিনেরই দেওয়া কিন্তু এই সব ভাষার মধ্য থেকে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি লাল তাকিলুন আমার সমস্ত বান্দা যেন বুঝতে পারে হ্যাঁ কোরআনের আয়াত না সুরা ইউসুফের আয়াত আলামিন বলে বাংলায় হও আর ইংরেজি হও উর্দু হও মাতৃভাষা যাই হোক আরবি ভাষা সবার জন্যই সহজ সুহানা সবাই পারবা আমি এই যোগ্যতা দিয়েই কোরআন করছি কারো আটকাবে না কিন্তু আমাদের কোনো পাত্তাই নাই ফানখানায় শেষ হয় আসেন ফান খানা ফানে খায় একটার পর একটা বনে খায় শুধু গফে মারে শুধু গফে শুধু গপ মারে বসে শুধু বদনাম শুধু গিব শুধু চায়ের দোকানের আড্ডা আর ছেলে পেলেদের হল হায় রে বাপ ঘন্টার পর ঘন্টা এই এক অসভ্য মোবাইল এই এক জিনিস তোমার সুখ শান্তি রাত দিন সকাল দুপুর সব কেড়ে নিল তুমি জানো না তোমার ওই যে আমার আগে কে কথা বলতেছিল তুমি তুমি বলছিলে একটু মাসা ওই বলতেছিল বলে আস আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে কসম করছে বান্দা আমি তোর কসম খাচ্ছি আয়াতের কসম সময়ের কসম প্রতি মিনিট আল্লাহ বলে বান্দা তোমার হায়াতের প্রতি মিনিটের কসম করলাম আমি প্রতি সেকেন্ডের কসম প্রতি ঘন্টার কসম বান্দা এই ঘন্টা বড় দামি এই মিনিট বড় দামি বান্দা এই সেকেন্ডটা বড় দামি বান্দা এই সেকেন্ড চলে গেলে আর কোনো দিন আসবে না এই ঘন্টা আর আসবে না এই মিনিট আর আসবে না পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার এই পৃথিবীটার কোনো দিন হবে না হবে আগামী বছর পনেরো সেপ্টেম্বর আসবে কিন্তু সেটা তো দুই সাল আগামী সপ্তাহে রবিবার আসবে কিন্তু সেটা কি পনেরোই সেপ্টেম্বর এই ঘন্টা একবার প্রতি মিনিট একবার প্রতি প্রতি সেকেন্ড একবার রাত একবারই আসে একবারই আসে ইমাম ইবনু রাজব হাম্বলি রহমাতুল্লাহ আলাই লাফা ইফুল মা আরিফ কিতাবের মধ্যে এটা লিখছে প্রত্যেকটা ভোর পৃথিবীবাসীকে ডেকে বলে হে পৃথিবীবাসী আমি একবারের জন্যই এসেছি আমারে কদর করো নষ্ট করুন প্রতিটা সন্ধ্যা রাত ডেকে বলে পৃথিবীবাসী আমি একবারের জন্যই আসছি আর আসব আমারে কদর করো নষ্ট আল্লাহ আল্লাহাল কোরআনে বলছেন বারো মাসের কথা বলে আল্লাহ বলছে ফালা তুফি বান্দা বারোটি মাস আমি দিছি এই যে আমরা যে বারো মাসে বছর এই বারো মাস বারো

পৃথিবীর প্রথম মুহূর্ত যখন শুরু হয়েছে আল্লাহ বলে সেদিন থেকেই বারো মাস আমি ঠিক করে দিছি কে ঠিক করে দিছে আল্লাহ বলেন অতএব এই মাস আমার দেওয়া বান্দা তোমরা নিজের উপরে গুনা নাফরমানি করে এই মাস এই বছরে সময়গুলোতে জুলুম করোনো নিজের বরবাদ পেরোনো নিজেরে বরবাদ করো এই জন্য আজকে আমি এই কথাটাই বুঝাইতে চাই ভাই প্রিয় নবী সাল্লাই সাল্লামের অনুসরণ এটাই ভালোবাসা নবীজি সাল্লি সাল্লামের ভালোবাসা একশো বার একশো তো বা ভালোবাসা নবীজির ভালোবাসা আল্লাহরই ভালোবাসা নবীজির অনুসরণ আল্লাহরই অনুসরণ আল্লাহ চাল্লারই আনুগত্য করলো যে রাসূলের আনুগত্য কর আমানতু ইল্লাহা ওয়া রাসূলা আল্লাহ বলে আল্লাহ ও রাসূলের যে আনুগত্য করলো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা উনাকে পাঠালেন আমাদের কাছে আর বললেন আমি একজন বন্ধু পাঠাইলাম আমার খুব প্রিয় বন্ধু আমার কলিজার টুকরা আমার সবচেয়ে আপনজন যাকে আমি ভীষণ ভালোবাসি আমারই বন্ধু হাসলেও আমি ভালোবাসি আমারই বন্ধু হাঁটলেও আমি ভালোবাসি আল্লাহ বলে সেই প্রিয় বন্ধুকে তোমাদের জন্য পাঠাইলাম লকদমিনা ইদিহিমিম আল্লাহ বলে ইমানদাররা জানো ভাত মাছ চাল ডাল আসমান জমিন স্ত্রী সংসার ঘর বাড়ি টাকা পয়সা এগুলো আমারই মেয়ামত এগুলো তো আমি তোমারও দিছি অন্য গোরেও দিছি তো তোমাদেরকে আলাদা বিশেষ কি দিলাম জানো আমার প্রিয় রসুল আমার বন্ধুকে তোমাদের জন্য দিয়ে দিলাম এটাই আমি আমার বন্ধুকে দিলাম তোমাদের জন্য বন্ধুকে দিলাম তো আল্লাহ তালা বলেন আমি আমার বন্ধুকে পাঠাইলাম তেইশটা বছরে তার মাধ্যমে আমি আগামী ইসরাফিলের ফুঁ পর্যন্ত পর্যন্ত ছোট বড় নারী পুরুষ কিশোর তরুণ যুবক বৃদ্ধ সমস্ত মানুষের জীবনের প্রতিটা নড়া চড়া উঠা বসা হাসি কান্না আনন্দ বেদনা আলো অন্ধকার রাত দিন ঘর পরিবার স্ত্রী সংসার একাকি প্রকাশ্য দেশ জাতি রাজনীতি বাজার ব্যবসা সকল বিষয়ে আমি আমার বন্ধুর মাধ্যমে তোমাদের জন্য দিক নির্দেশনা সুন্নাত অনুসরণ বিষয় স্পষ্ট করে দিল নবীজি সাল্ল আলী সাল্লাম বলেন তারা তো খুব বাই বা নবীজি বলছেন উম্মত আমি তোমাদেরকে একটা ধপধবে সূর্য উঠছে এক বিন্দু মেঘ নাই বৃষ্টির কোনো চিহ্ন নাই আকাশটা একদম সাদা ফকফকা নবীজি বলেন ওই এরকম আলোকিত সূর্য আলোকিত দিন এটা যেমন আমি মোহাম্মদ তোমাদেরকে এই তেইশ বছরে এরকম আলোকিত একটি দিনের উপরে রেখে গেলাম লাইলুহা গেলামিহা নবীজি বলছেন ওহ নবীজি বলছেন শোন আমি তোমাদের জন্য তোমাদের রাত দিনের মতোই বরাবর করে দিলাম অর্থাৎ দিনের আলোতে যত বিষয় তোমাদের সব বিষয়েও আমি নবী তোমাদের জন্য আমার সুন্নাত আমার নীতি আমার আদর্শ আমার তরিকা আমার অনুসরণীয় বিষয় সেটাও স্পষ্ট বলেছি আর রাত গভীরে যত কিছু হইতে পারে সব বিষয়েও আমি আমি নবী সেইগুলো তোমাদের সামনে স্পষ্ট বলে এনেছি হ্যাঁ দুপুরের স্বাভাবিক গোসল সেটার জন্য সুন্নাত কি আমার তরিকা তাও বলেছি আবার ফরজ গোসল তার জন্য আমি আমার তরিকা বলেছি তোমার বাজার তোমার ব্যবসা তোমার পরিবার সেক্ষেত্রেও আমি দিক নির্দেশনা দিয়েছি স্বামী স্ত্রীর একান্ত সম্পর্ক ওই ব্যাপারেও আমি আমার দিক নির্দেশনা বলে দিয়েছি আম্মাজানরা নবীজির স্ত্রীরা এগুলো পর্যন্ত অথচ কেমন হায়া লজ্জাশীল ছিলেন তারা কিন্তু তারা উন্মতের জন্য নবী যে অনুমতি দিচ্ছেন তোমরা আমার একান্ত বিষয়গুলো পর্যন্ত উম্মতের কাছে শুনায় দিও কারণ আমার উন্মত যদি এটুকুর জন্য কার কাছে যাবে আমার উন্মত তো আল্লাহ নবী সাল্লি সাল্লাম তার স্ত্রী যেমন আমি একটা উদাহরণ দিই যে হজরত আয়সর আল্লাহ তালা আনহা উদাহরণটা একটু বোঝার জন্য শুধু বলতেছি হজরত আহসরাদি আল্লাহ তালা আনহা বলেন স্বামী স্ত্রী যদি মিলিত হয় কিন্তু বীর্যপাত না হয় তারপরও গোসল করা ফরজ এখন হজরত আল্লাহ তালা আনহা এটা বলে নবীজির স্ত্রী উনি বলতেন এমনটা আমার মাঝে আর নবীজির মাঝে হয়েছে অতপর আমরা উভয়ই ফরজ গোসল আদায় করেছি আচ্ছা এই কথাটা কতটা ব্যক্তিগত বিষয় তো একান্ত বিষয় কিন্তু এই কথাটা পর্যন্ত জন্য লুকায় নাই কেন এখানে কি পরিমাণ এহসান করেছেন তিনি আমাদের জন্য কি পরিমাণ এহসান বাথরুমে ঢুকবা কেমনে ঢুইকা গিয়া কাপড়টা খুলবা কখন বসবাজে বাম পায়ের উপরে ভর দিয়া বসবে একটু বেশি চাপ দিয়া কয়টা ঢিলা ব্যবহার করবা কয়টা এর পরে পানি ব্যবহার করবা এরপরে এইটা ব্যবহার করবা না স্তেঞ্জার ক্ষেত্রে ঢিলা হিসাবে ওইটা করবা এগুলো পর্যন্ত আল্লাহ নবী সাল্লি সাল্লাম উন্মতের জন্য বলে দিছে কিছু বাদ দেয় না একটা সুতা আজ দুর্ভাগ্য যুবক নিজের ব্যক্তিগত জীবনের কত বিষয়ে মোবাইল তালাশ করো এখানে কি ফ্যাশন আছে চুলের শার্টের গেঞ্জির প্যান্টের কথাবার্তার চুল আঁচড়ানোর হ্যাঁ আহা একটা বারো ভাবলা না যে আমি যার উন্মত আমি যেই ধর্মের অনুসারী আমার ধর্ম কোথায় আমার ইসলাম কোথায় আমার আল্লাহ কোথায় আমার রসুল আহ নবী সাল আলী হাসাল্লাম দাড়িবিহীন ওই মানুষটাকে তো আমার মনে হয় জিজ্ঞেস করবে আসলের ময়দানে কেমনে পারল তুই আমার তায়েফের কথা শুনছ নাই আমি এতগুলো পাথরের আঘাত সইলাম নবীজি বলবেন উম্মত কেমনে পারলি আমি যে মৃত্যু পর্যন্ত বেশওয়াক করলাম তুমি যে উম্মত কখনোই করলা না কেমনে পারলা উম্মত তুমি আমার উহুদের দান দান শহীদের কথা শোনো নাই আমি যে পেটে পাথর বাঁধছি ক্ষুদার কষ্টে শোনো নাই আমি এত কষ্ট কেন করলাম আমার আল্লাহ আমার প্রতি তো নারাজ ছিল না আল্লাহর নবীকে আল্লাহ তালা বলছেন বন্ধু আপনি যদি বলেন উহুদ পাহাড় স্বর্ণ বানিয়ে আপনার পিছনে চালায় দেব আপনার সাথে থাকবে আর আপনার যা লাগবে তা আপনি নিতে থাকবেন আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলছেন না রব্বুল আলমিন আমি দুনিয়া এমনটা চাই না আমি চাই এক বেলা খাবো আপনার শকর করবো আর এক বেলা উপাস থাকবো তা আপনার জন্যই সবর করবাওমান খাবো যে বেলা তো শকর করবো উপাস থাকবো যে বেলা তো সবর করবো এতটা মহব্বত করে উম্মতের জন্য এত সুন্দর করে সাজিয়ে দিছেন যিনি সে আমরা যদি রসুরুল্লাহ সাল্লিহি ওসাল্লামের সুন্না নবীজির অনুসরণ আমাদের মধ্যে না আসে ভাইয়া আমাদের আখেরাত মুসিবত হবে আজকে এতটুকুই আমার কথা যুবক ভাই তোমাদের উপরও রহম করো নিজেদের চুল নিজেদের পোশাক নিজেদের কথাবার্তা হ্যাঁ সুন্দর করো কেন পেশাব করে পানি নাও না এটা একটা নিকৃষ্ট রুচির পরিচয় তুমি যে একদম নিম্ন রুচির মানুষ নিচু মানসিকতার লোক তুমি যে একদম নিকৃষ্ট রুচির মানুষ এটার প্রমাণ তো এটা ভাইয়া জানো না তুমি যে পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না শরীর পবিত্র রাখে না এটা একদম এ তো জন্তু জানোয়ারের আখলা চতুষ্পদ জন্তুর পরিচয় এটা এত সুস্থ স্বাভাবিক কোনো মানুষ তার পরিচয়টা না জন্য দয়া করে শরীর যদি পাক থাকে টয়লেট পেপার পানি ব্যবহার করো শরীর পবিত্র থাকবে আর পবিত্র শরীরে বিশ্বাস নামাজ পড়ার আগ্রহ কলিজার ভেতর থেকে বের হোক এজকে অধিকাংশ ছেলে পেলে নামাজ পড়ে না এটা বড় কারণ এ বড় কারণ ফ্যান বালানো ফ্যান কি ফ্যান বালানা মানে ওদের ফ্যান সিরিয়া কোনা দিয়া মানে মুইটা ফানি লয় না এই যে আমগো আমরা ওই ছোট ছোট নুরা বাচ্চারা হাসতেছে দেখে হেরা বুঝতেছে হায় হায় মানুষ এরকম কেমনে হয় যে সেসব গুড়া হেরা তো আপনার একেরে মানে হাসতে আমার ছেলে ছোটটা যে তে যদি শুনে তো আসতে আসতে কাইতে যাবে যে এত বড় দামরা ফানি লয় না টয়লেট পেপার আমি যদি তারে বলি আমার আব্বু দেখো এটা কি মানুষ এটা পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার সত্যি কথা হে হাসতে হাসতে করে দেবে মানুষ এমন হয় ছি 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 ছিফ আল্লাহ আমাদেরকে দান বা ভাইয়া লজ্জা দেওয়ার জন্য না বিবেক জাগার জন্য বলছি জাগার জন্য তোমরা যুবক আগাইলেই ইনশাল্লাহ আল্লাহর দিন আগাবে মুসলমানের শক্তি হিম্মত সাহস শৌর্য বীর্য মুসলমানের বিজয় মুসলমানের পতাকা সারা দেশ সারা পৃথিবীতে উড়বে যুবক যদি ইমান সুন্নতওয়ালা হিম্মতওয়ালা আল্লাহ সকলকে আল্লাহর পথে ফিরে আসার সুন্নাতের অনুসরণ করার তৌফিক দান করে এখন তো মূলত ছুটি না এখন বিরুতি মানে এশান নামাজের বিরতি এই জন্য দয়া করে ছেলেরাও ভাইয়া অজু করে নামাজের প্রস্তুতি দয়া করে নামাজ না পড়ে এদিক সেদিক চলে যায়ও না ইনশাআল্লাহ আমার শায়খ আরিফ বিল্লাহ হাকিম নফস আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হজরত দাম আদারাকাত বয়ান করবেন আরও ওলামায় কেরাম বয়ান করবেন